Hello everyone, welcome to Sinless Circle. মা যেহেতু প্রতিদিন খুব ভোরে উঠে পড়ে, তাই মা একেবারে ভোরের দৃশ্যটা দেখতে পায়। ধোয়া ধোয়া অবস্থায় রাতের বুক চিরে দিনকে বেরিয়ে আসতে দেখে। আর এই মুহূর্তগুলো মাও খুব দেখতে পছন্দ করে আর ফোনে সেগুলো ক্যাপচার করে রাখে। পরে যখন আরেকটু সকাল হলে আমরা ঘুম থেকে উঠি, তখন মা আমাদেরকে সেগুলো দেখায় যে আজকের ভোরে কী কী দেখলো। তো আজকের ভোরে মা এরকমই একটা দৃশ্য দেখেছে, একদম কুয়াশায় ঢাকা, অনেকটা মানে আলো ছায়া মেশানো একটা অপূর্ব ভোরের দৃশ্য। মা আমাদের দেখিয়েছিল আর দৃশ্যটা আমার খুব ভালো লাগলো বলে আমি তোমাদেরকে দেখালাম। তারপর যখন আরেকটু সকালে আমরা ঘুম থেকে উঠলাম, তখন চেনা জানা জায়গাগুলো ধীরে ধীরে চোখের সামনে আরেকটু স্পষ্ট হলো। এদিকে যখন সকাল 10টা, তখন অমিয়র বাড়িতে গ্যাস শেষ হয়ে যাওয়ার কারণে অমিয় গ্যাস আনতে গেল গ্যাসের অফিসে। সেখানে গিয়ে দেখে গ্যাসের অফিসে যে টেবিলটা পাতা আছে তার উপরে ওই যে শালিক পাখিটা দেখছো, ওই এখন সব কিছু সামলাচ্ছে। মানে এখানে যিনি অফিসার আছেন তার এটি পোষা পাখি। দুজন একেবারে বন্ধুর মতো, একে অপরের খুব কথা শোনে। ভাগ্যিস অমিয় এটা ভিডিও করেছিল, না হলে আমি তোমাদের দেখাতেও পারতাম না।
পিয়ানো বাজা, পিয়ানো বাজা, পিয়ানো, ওই পিয়ানো বাজাচ্ছে, পিয়ানো বাজা, ওই পিয়ানো বাজাচ্ছে। মিঠু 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 মিঠু, মিঠুকে ডাক। ওয়েট ওয়েট ওয়েট, মিঠুকে ডাক, মিঠুকে ডাক, মিঠুকে ডাক, মিঠুকে ডাক, মিঠু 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 মিঠু।
ভালোবাসলে সব প্রাণীরাই পোষ মানে বলো। শালিক পাখির ওই ভিডিওর জন্য অমিয়কে অনেক thank you. এদিকে উঁচু গাছে বাদুড়কে ঝুলতে দেখে আরেকজন কোথায় উঠেছে দেখো, বাদুড় তাড়াতে উঠেছে।
ভালোবাসা দিয়ে লোকে শালিক পাখি মানুষ করে দিল, আর আমার মার ভালোবাসা পেয়ে পেয়ে এরা একদম বাঁদর হয়ে গেছে। এই দুটোতে ইঁদুরের ওপর লাফিয়ে পড়তে পারে না, একে অন্যের ওপর লাফিয়ে মরছে। দেখো, সারাদিন মারামারি, খেলাধুলো এইসব করা ছাড়া এদের আর কোনো কাজ নেই। কি করছে দেখো শুধু ওখানে। এদিকে ভালোবাসা দিয়ে দিয়ে আরেকজন পাড়া থেকে বন্ধু জোগাড় করেছে, আবার নিজে পাহারা দিয়ে দাঁড়িয়ে থেকে তাকে খাওয়াচ্ছে। দেখো ভুলুর নতুন বন্ধু রকি, আমাদের পাশের বাড়ির কুকুর এটা। আমাদের ভুলুটা তো আদর পেয়ে বাঁদর হয়ে গেছে, কিন্তু রকি ভীষণ শান্ত আর খুব কথা শোনে, খুব বোঝে। ওকে হ্যান্ডশেক করতে বললে হ্যান্ডশেক করে, বড্ড ভালো ছেলে। আর ভুলুটা এক্কেবারে বাঁদর। আমাদের ভুলুকে শুধু বলো যে হরিণের মতো চারিপাশে তিড়িং বিড়িং করে লাফিয়ে বেড়াও, ও ওইগুলো ভালো করতে পারে, কিন্তু এই সমস্ত হ্যান্ডশেক হ্যানা ত্যানা ওইসব কিছু শিখবে না ও। ভুলুর সাধারণত কোনো বন্ধু হয় না, কিন্তু কি ভাগ্যে যে রকির সাথে ওর বন্ধুত্ব হয়েছে কি বলবো। মাঝে মাঝে তো আবার বন্ধুত্ব এত বেশি হয়ে যায় যে আমাদের আর চিনতেও পারে না। আজকে সারাটা দিন মেঘলা অবস্থাতেই কেটে গেল। মেঘলা দিনে দেখবে সবুজ বাগান ঘুরে দেখতে বেশ ভালোই লাগে, তো সেই জন্য অমিয়কে আবার ধরলাম, আর অমিয়র কৃপায় আবারও একবার তাপসদার বাগান দর্শন হলো। জালের যে ভাড়াগুলো করা আছে ওর ওপরে বরবটি গাছ বেয়ে গেছে, ঝিঙে গাছও আছে। সবে সবে মাটি ছেড়ে ভাড়ার ওপরে গাছগুলো একটু একটু বেয়ে গেছে, আর কয়েক মাস পরে সব ভর্তি হয়ে যাবে একদম। নিচে যে গাছগুলো দেখছো এগুলো সব লঙ্কা গাছ, আর ওই পাশের ভাড়ার ওপরে ঝিঙে গাছ, ঝিঙে তোলাও হচ্ছে এখন। গাছেদের মধ্যে না একটা আশ্চর্য শক্তি আছে। গাছেদের মাঝে কখনো এসে অনেকটা সময় চুপ করে বসে থাকবে, দেখবে একা একা মন ভীষণ হালকা আর শান্ত হয়ে গেছে। বেঁচে থাকার জন্য আর মন ভালো রাখার জন্য নিজেদের আশেপাশে যতটা পারো সবুজ গাছপালা লাগাও, তা সে ইনডোর প্ল্যান্ট হোক বা আউটডোর প্ল্যান্ট, যা খুশি তাই লাগাও, কিন্তু লাগাও। আজকে ভিডিও এখানেই শেষ করি, নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। Thanks for watching.